ন্যাশনাল ক্যারাটে চ্যাম্পিয়নশিপে সুযোগ পাওয়া পাঁচ খুদে যোদ্ধাকে পুলিশ প্রশাসনের সংবর্ধনা নবগ্রাম পাঁচগ্রাম হাই স্কুল ময়দানে আজ এক গর্বের মুহূর্তের সাক্ষী রইল। ন্যাশনাল ক্যারাটে চ্যাম্পিয়নশিপে অংশগ্রহণের জন্য নবগ্রাম থেকে মনোনীত পাঁচজন খুদে ক্যারাটে খেলোয়াড়কে সংবর্ধনা জানালো নবগ্রাম থানা ও মুর্শিদাবাদ জেলা পুলিশ প্রশাসন। এই বিশেষ উদ্যোগে উপস্থিত ছিলেন নবগ্রাম থানার ভারপ্রাপ্ত অফিসার সৌরভ সেন, এসডিপিও আনন্দ মণ্ডল, ক্যারাটে প্রশিক্ষক হজরত আলী মল্লিক এবং ছাত্রছাত্রীদের অভিভাবকেরা। খুদে খেলোয়াড়দের হাতে সম্মাননা স্মারক এবং ফুলের তোড়া তুলে দিয়ে তাদের উৎসাহিত করেন আধিকারিকরা। অনুষ্ঠানে ওসি সৌরভ সেন এবং এসডিপিও আনন্দ মণ্ডল শিশুদের সঙ্গে কথা বলেন, তাদের ভবিষ্যৎ পরিকল্পনা ও অনুশীলন নিয়ে খোঁজ খবর নেন। পুলিশ প্রশাসনের এই উদ্যোগে খুশি নবগ্রামের সাধারণ মানুষ। তার মানে তারা মনে করেন এই ধরনের সম্মাননা শিশুদের মধ্যে আত্মবিশ্বাস গড়ে তুলবে এবং ভবিষ্যতে আরো বড় মঞ্চ নিজেদের প্রতিষ্ঠান করার অনুপ্রেরণা যোগাবে। স্থানীয় মানুষের মতে এই কর্মসূচি শুধুই একটিমাত্র সংবর্ধনা নয়, এটি নবগ্রামের গর্ব এবং উদীয়মান প্রতিভাদের পাশে দাঁড়ানোর এক অনন্য দৃষ্টান্ত। নবগ্রাম থেকে শুভ ঘোষের রিপোর্ট, NEWS NGM.
এ তোরা সরে একটু, শুভম এদিকে সরে। ঠিক আছে।
এদিকে তাকান স্যার। আর দুজন এইদিকে।
কথাবার্তা হলো, অভিজিৎ আছে, ওর সাথে কথা হলো, তখন ও আমাকে মাস্টারমশাই দিল যে পাঁচজন কৃতি বাচ্চারা আছে যারা স্টেট কোয়ালিফাই করে ন্যাশনাল লেভেলে চান্স পেয়েছে। তো আমরা চিন্তা করলাম তো ওদের সাথে দেখা করতেই হবে, এনকারেজমেন্ট দরকার। তখন এসডিপিও স্যারকে বললাম।
ঘুমানোর সময় একদম করবে না। আর আমি কিন্তু পরে আবার এসে খবর নেব। এই যে আজকে সবাই হাত তুলেছো, আমি যেন এই পরের দিন তোমাদের মা বাবার কাছে বা বাড়ির লোকের কাছে যেন কোনো কমপ্লেন না পাই। নবগ্রাম থানার তরফ থেকে খবর পাই যে নবগ্রাম থানার জুরিসডিকশনে যে ক্যারাটে প্রশিক্ষণ কেন্দ্র আছে, তো এখান থেকে পাঁচজন ছেলে স্টেট খেলে এসে ন্যাশনালের জন্য সিলেক্টেড হয়েছে। তো এটা আমাদের ওভারঅল শুধুমাত্র নবগ্রাম থানা বলবো না, আমাদের পুরো মুর্শিদাবাদ জেলার জন্য একটা গর্বের বিষয়। তো এই খবর পাওয়া মাত্রই আমি, আমাদের আইসি সাহেব এবং এই জায়গায় আসি, আমাদের যিনি সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ আছেন স্যারের নির্দেশেই, যে এখানে ফেলিসিটেট করার জন্য এবং এদের মোটিভেট করার জন্য এবং অনেক শুভেচ্ছা নিয়ে আমাদের পুলিশ ডিস্ট্রিক্টের তরফ থেকে, যাতে করে এরা আরও বড় হতে পারে, ন্যাশনাল থেকেও মেডেল আনতে পারে এবং আমাদের নবগ্রাম থানা বিশেষ করে আরও আমাদের মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট, সর্বোপরি আমাদের পুরো রাজ্যের নাম, পশ্চিমবঙ্গের নাম উজ্জ্বল করতে পারে। টোটাল
আগামী দিনে এ বাচ্চা।
ভবিষ্যৎ নিয়ে একটাই বলবো যে খেলাধুলা, ক্যারাটে এগুলো অলওয়েজ আমাদের মন, আমাদের শরীরের উপর প্রচণ্ড ইফেক্ট ফেলে। এই খেলাধুলা করলে শুধুমাত্র যে একটু কয়েকটা মেডেল পাওয়া যায় এরকম না, খেলাধুলার মাধ্যমে মানসিক এবং শারীরিক যে গঠন হয় সেটার মাধ্যমে আমাদের মানে প্রতিদিনের যে জীবন সেটাও অনেক সচল এবং সহজ হয়ে ওঠে। তো বলবো, পড়াশোনার পাশাপাশি এরকম কিছু চর্চা যদি থাকে, সেটা আমাদের সর্বোপরি একটা সামাজিক যে গঠন বা সমাজের একটা উন্নতি, সেটার কাজেও লাগে। তো সবাইকে আমি অনুরোধ করব যে তাদের বাচ্চারা যারা আছে বা ছোটো ছেলেপেলে যারাই আছে, তাদেরকে ক্যারাটে হোক, খেলাধুলা হোক, যে কোনো কিছুর মধ্যে নিযুক্ত করুক। আর কেউ যদি চায় যে এই ক্যারাটে টাইপের জিনিস শিখবে, এই পাঁচগ্রাম এরিয়াতে বা নবগ্রাম থানার আন্ডারে, এটা যদিও গ্রাম্য এরিয়া, এখানে তবুও একটা সুযোগ আছে, আমাদের পাশে মাস্টারমশাইও আছেন, তো চাইলে যোগাযোগ করে এখানে আসতে পারেন এবং ভবিষ্যতে যাতে আরও বড় জায়গায় গিয়ে খেলা করতে পারেন, আমাদের দেশের জন্য বা রাজ্যের জন্য, জেলার জন্য মেডেল আনতে পারেন। অনেক শুভেচ্ছা তার জন্য।
ধন্যবাদ।
আজকে নবগ্রাম থানা থেকে আইসি সৌরভ সেন স্যার এবং ডিএসপি ক্রাইম আনন্দ মণ্ডল সাহেব এসেছিলেন আমাদের এখানে, আমাদের পাঁচগ্রাম শাখাতে, আমাদের রিলেটেড ক্যারাটে রিলেটেড। কেননা আমাদের পাঁচজন বাচ্চা এবার নবগ্রাম থেকে ন্যাশনালের জন্য সিলেকশন পেয়েছে। যে ন্যাশনাল খেলাটা গোটা ভারতবর্ষের মধ্যে ক্যারাটের সব থেকে বড় খেলা, জাতীয় খেলা, যেটা এবার উত্তরাখণ্ডের দেরাদুনে অনুষ্ঠিত হবে। সেই পাঁচজন প্লেয়ারকে নবগ্রাম থানা থেকে ফেলিসিয়েট করা হলো। এটা আমাদের কাছে সত্যি খুবই গর্বের, মানে এটা আমরা স্বপ্নেও ভাবিনি যে নবগ্রাম থানা থেকে আধিকারিকরা এসে আমাদেরকে, আমাদের বাচ্চাদেরকে এনকারেজ করবে, মোটিভেট করবে, সম্মানিত করবে। এটা আমাদের কাছে একটা উপরোক্ত পাওনা নবগ্রাম থানার কাছে। এর জন্য অসংখ্য ধন্যবাদ আইসি সৌরভ সেন মহাশয় এবং D S P crime D S P crime Ananda Mondal মহাশয়কে অসংখ্য ধন্যবাদ।
Ananda Mondal. আপনার নাম?
আমার নাম হজরত আলী মল্লিক, আমি কোচ ইনস্ট্রাক্টর ক্যারাটের।
ধন্যবাদ।
আজকে বিশেষ একটা ঘটনার সাক্ষী থাকলাম আমরা। ভীষণই রকম ভালো লাগছে যে আমাদের মুর্শিদাবাদ জেলার অন্তর্গত নবগ্রাম থানা থেকে পুলিশের বিভিন্ন আধিকারিকেরা এসে আমাদের বাচ্চাদের যে ক্যারাটে প্রশিক্ষণ যারা নিচ্ছে তাদেরকে যেভাবে উৎসাহ প্রদান করলেন, যারা ইতিমধ্যে ন্যাশনালের জন্য সিলেক্ট হয়েছে তাদের ওনারা পুরস্কৃত করলেন। এর মাধ্যমে আমাদের ছোট ছোট বাচ্চাও যারা আছে তারাও ইন্সপায়ার্ড হলো ভীষণ রকম। এবং তাছাড়াও ওনারা বাচ্চাদের ফিজিক্যাল অ্যাক্টিভিটি বাড়ানোর জন্য যেগুলো করা উচিত সে সম্পর্কে মায়েদের সঙ্গেও কথা বলেছেন, বাচ্চাদেরও ওনারা যথেষ্ট যুক্তি পরামর্শ দিয়েছেন, আমাদেরও ওনারা পরামর্শ দিয়েছেন যাতে বাচ্চাদের ফিজিক্যাল অ্যাক্টিভিটি আমরা বাড়াই, সেই হিসাবে আমাদের কি করা উচিত, মোবাইল বা বিভিন্ন ইলেকট্রনিক ডিভাইসের যেগুলো অপকারিতা আছে সেগুলো নিয়েও ওনারা আলোচনা করেন আমাদের সঙ্গে। এতে আমাদের বাচ্চারা উপকৃত হবে এবং ওরাও ভীষণ আনন্দ পেয়েছে চকলেট উপহার পেয়ে। তো এটা ওদের পক্ষে একটা আনন্দের সময় কাটালো ওরা, এবং আমরাও বাচ্চাদের এই আনন্দতে আমরাও ভীষণ রকম খুশি হলাম। এবং এটা খুব একটা প্রয়োজনীয় পদক্ষেপ আমার মনে হয় জেলা প্রশাসনের তরফ থেকে। আমরা চাইবো ভবিষ্যতে এরকম আবার ঘটুক।